হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি করছি আজকে এই জবা ফুল গাছ নিয়ে। এই শীতের সময় বর্ষা কি গ্রীষ্মের পরেই যখন শীত আসে তখন জবা ফুল গাছ দেশি জবা ফুলের পাতা হলুদ হতে থাকে এবং কুড়ি ঝরে পড়ে, জবা ফুলের সাইজটা ছোট হয়। আর একটু হাইব্রিড জবা এই সময় গাছ ভর্তি কুড়ি বা গাছের চেহারাটা অন্যরকম হয়ে যায়, যার জন্য যাতে এরকম না হয়, কড়ি ঝরে না পড়ে, গাছের পাতা হলুদ না হয় বা সাইজটা ছোট না হয় ফুলের দেশি জবার, এই জন্য আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। দিয়ে যে আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আর আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য নিয়ে, আর একটি কমেন্ট, লাইক, শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেলটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও ছাড়ার জন্য, যাতে আপনারা এদের কাছে নোটিফিকেশন পৌঁছিয়ে যায়। এবার আমি আপনাদেরকে বলছি আমি এই গাছকে কিভাবে যত্ন করি। যত্ন করার প্রথম কথা হলো, মানে এক নাম্বার হলো গাছে শীতের সময় জল আপনারা বুঝে বুঝে জল দেবেন। মানে আমি তো প্রতিদিন জল দিই না, আমি একদিকে জল দিলাম, কালকে জল দিই না, আবার পরশু দিন জল দিই। কারণ ভিজে মানে জল যদি মাটির ভেতরে ভেজা ভেজা ভাব থাকে, আবার যদি তার মধ্যে জল দেওয়া হয় তাহলে কি হয়, মানে মাটিটা কাদা কাদা হয়ে যায়, তার থেকেও পাতা অনেক সময় হলুদ হয়ে যায়, তারপরে শেকড় মানে শক্তি, শেকড়ের শক্তিটা কমে যায়, মানে অনেক রকম প্রবলেম দেখা দেয়। দিয়ে আমি এই জন্য এই দেখুন আমি কালকে জল দিয়েছি, আজকে আর জল দেবো না, এই যে হালকা হালকা একটুখানি কেমন আছে মাটিটা, আবার পরশু দিনকে জল মানে কালকে জল দেবো। গেছে কাল জল দিয়েছি, আজকে দেবো না, সামনের কাল জল দেবো। দিয়ে আর দেখুন আমার গাছে কত কুড়ি রয়েছে, এই দেখুন আমার দেশি জবাও অনেক কুড়ি আছে। এই দেখুন দেশি জবাও অনেক কুড়ি রয়েছে, এই যে দেশি জবা তো, তারপরে এই যে লক্ষ্মী জবা আসন, সব জবাতে আমার কুড়ি আছে। এবার নাম্বার ওয়ান আমি কি, নাম্বার ওয়ান জলটা আমি বুঝে বুঝে দেই। নাম্বার টু হলো যদি আপনারা গাছের গোড়ায় নভেম্বর মাসের, আমি নভেম্বর মাসের শেষ সপ্তাহে আমি এই কাজটি করেছি। আমি কি কাজ করেছি, সর্ষের খোল আর বাদাম খোল, নিম খোল একসাথে মিক্সড করে সব গাছের গোড়ায় এক মুঠো করে দিয়ে দিয়েছি।
দিয়ে তারপরে আমি ঠিক দশ দিন বাদে আমি আবার কি করেছি, নাম্বার থ্রি করেছি, গাছের গোড়ায় কলার খোসা, তারপরে অ্যালোভেরা জেল, কিছুটা হলুদ আর ফাঙ্গিসাইড সার্ফ, এই কটা জিনিস একসাথে মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। আর নাম্বার ফোর কি করেছি, কাঠকয়লা ভালো করে চেলে নিয়ে মানে ছাইটা আর কি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এই হলো। এবার আজকে হলো ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ। আজকে আমি আবার কি দিচ্ছি, আমি মানে প্রতি সপ্তাহে একই রকম জিনিস দিই না, আলাদা ভিন্ন ভিন্ন জিনিস দিই। দেওয়ার কারণ হলো কেন অনেক সময় অনেক ওয়েদার, বৃষ্টি হচ্ছে, রোদ কম হচ্ছে, রোদ বেশি হচ্ছে, সব সময় একই রকমের যদি সার মাটি দেওয়া হয় তাহলে আর তাতে আর কাজ করে না। ওই জন্য আমি ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন মানে অন্য অন্য মানে প্রতি সপ্তাহ বাদ দিয়ে বাদ দিয়ে মানে এক মানে এই সপ্তাহে যেটা দেই ওই সপ্তাহে সেটা দেই না, আবার ওই সপ্তাহে যেটা দেই সেটা তারপরের সপ্তাহে দেই না, আবার হয়তো চার সপ্তাহ পাঁচ সপ্তাহ বাদে আবার ঘুরিয়ে প্রথম সপ্তাহের জিনিসটা দিচ্ছি। তার মানে মাসে একবার করে আমার মানে এরকম করে সব ঘুরে ঘুরে আসে, এসে আমি এইভাবে দেই। এবার তাতে আমার দেখুন জবাগুলি দেখেছেন, দেশি জবা আমার দেখুন কত বড়, এত শীতে লক্ষ্মী জবাটা। আর আমার গাছ ভর্তি কুড়ি রয়েছে, এই দেখুন, এই দেখুন এই ফুলটা কালকে ফুটবে। ওইখানে আমার গাছ আছে, আরো অনেক প্রচুর কুড়ি রয়েছে। আমি এখন এইটা নিয়ে আপনাদের সাথে ভিডিও করছি। এই দেখুন, দেখেছেন? দিয়ে এবার আপনারা গাছে কি দিয়ে স্প্রে করবেন। আমি গাছকে স্প্রে করি আপনাদের ওই নিম পাতা গুঁড়ো করি, করে ভালো করে ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা হলুদ দিই, দিয়ে সেইটাকে ভালো করে ছেঁকে নিই, নিয়ে আমি প্রত্যেকটা গাছে ওইটা স্প্রে করি। ধরুন মানে এক মুঠো নিম পাতা ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তারপরে সেটার মধ্যে অনেকটা জল দিলাম, দিয়ে কিছুটা হলুদ গুঁড়ো গুঁড়ো দিলাম, দিয়ে সেইটাকে ছেঁকে নিলাম, নিয়ে যে পাতলা তরল জলটা বেরোলো আরও জলের সাথে মিশিয়ে সেইটাকে দিলাম। অথবা মানে অথবা পাতাগুলোকে ভালো করে জলে ফুটিয়ে নিয়ে সেই জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে তার মধ্যে কিছুটা হলুদ দিয়ে প্রত্যেকটা গাছে স্প্রে করে দিলাম। আমি এটা প্রতিটা গাছের জন্য করি।
দিয়ে আপনারা এইভাবে করবেন, দেখবেন গাছে একটা, আমার দেখুন গাছে কোনো পোকা কোনো কিচ্ছু নেই, একদম ফ্রেশ। এই দেখুন, কিন্তু পাতাগুলো আমার মানে অনেক পাতা কমে গেছে। এটা কমে যাওয়ার কারণ হলো আমার হনুমানে পাতা সবগুলো খেয়ে গেছে, এই জন্য। আর আমার অন্য কোনো কারণ না, আমার গাছের কোনো সমস্যা নেই, গাছ আমার একদম ওকে। আপনারাও এইভাবে গাছকে যত্ন করবেন, দেখবেন গাছ ভালো হবে, আর আমার মতো এরকম ফুল পাবেন। দিয়ে দিয়ে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের বলতে বলছি একটা সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও আবার করবো। সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন।